এদিকে সিএন এক্সক্লুসিভ শান্তনু ঠাকুর, দ্বিতীয়বারের জন্য বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর সিএন এর মুখোমুখি হয়ে কি বললেন শান্তনু ঠাকুর, দেখুন।
এই মুহূর্তে রয়েছে রয়েছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। গতবার বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে তিনি বিপুল ভোটে জয়ী হয়েছিলেন এবার, এবং এবারও তাকে মনোনীত করা হয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্রের জন্য। শান্তনুবাবু, ক্যালকাটা নিউজের পক্ষ থেকে আপনাকে অনেক অভিনন্দন। আপনি জয়ী হয়ে আসুন, আমাদের টেলিভিশন চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আমরা সেই বার্তা দিতে চাই। কয়েকটা সোজাসুজি প্রশ্ন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন প্রস্তুতি কতটা?
না, প্রস্তুতি এখনো নেইনি, গতকালকেই জাস্ট ডিক্লেয়ার হলো। পার্টির সঙ্গে আলোচনা করেই প্রস্তুতি শুরু করব। যে সাজেশান আসে সেই সাজেশান অনুসারে আমাদের প্রচার পর্ব চলবে।
মতুয়া ভোট পশ্চিমবঙ্গে একটা বড় ফ্যাক্টর, শুধু পশ্চিমবঙ্গ না, উড়িষ্যা, আসাম জুড়েও একটা বড় অংশের মানুষ মতুয়া ধর্মাবলম্বী, এবং আপনাদের পরিবার থেকে আরো একজনকে সেই মতুয়া ভোটে ভাগ করার জন্য তৃণমূল ক্ষমতায়, তৃণমূল রাজ্যসভায় পাঠালো। আপনার কি মনে হয় মতুয়া ভোটটা সম্পূর্ণভাবে পদ্মেই এবারও পোল হবে?
না, এই বিষয়টা বোঝার বিষয় যে ভারতীয় জনতা পার্টি মতুয়াদের সঙ্গে কখনো কোনো কথা বলে সেটাকে ফিরিয়ে নেননি মাননীয় প্রধানমন্ত্রীজি, মাননীয় গৃহমন্ত্রীজি। এর কারণ সিএ যেটা কিনা সত্তর বছরের দাবি ছিল, সেই দাবিটাকে পূর্ণ করা হয়েছে এবং খুব শীঘ্রই এটা ইমপ্লিমেন্ট হবে, ভোটের আগে হবে, এটা খুদ আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি বলেছেন। তো এখানে ভোট ভাগ করার জন্য যে পলিটিক্সটা করা হয়েছে সেটা মানুষ বুঝেছে যে হয়তোবা আমার পরিবারের অন্য কাউকে দিয়ে ভোট ভোটটাকে ভাগ করা হবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা হবে না। কারণ টিএমসি ভালো করে জানে যে আমার সঙ্গে কন্টেস্টে নেমে আমার পরিবারের যে সদস্যকে দেওয়া হয়েছে রাজ্যসভা থেকে, সে জিততে পারবে না। অতএব ওখানে আমার একটা যাতে আমি যাতে হাত বসাতে পারি, ওখানে যাতে আমার ডমিনেটিং চলে, এরকম এরকম চিন্তা ভাবনা যদি তারা করে থাকে, এটা মতুয়ারা বোঝে, ওসব করে কোনো লাভ হবে না। ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রোল শেষ, আর এর পরেই মানে খুব শিগগিরই এদের অবস্থা খুবই মানে বিপজ্জনক হবে আগামীতে। লুটে লুটে খাওয়া হচ্ছে, বিভিন্ন পদ্ধতিতে হাত ঘুরে ঘুরে টাকা খেয়েছে, সেগুলো তো বাস্তব কথা। পশ্চিমবঙ্গের মানুষ আজকে অর্থশূন্য হয়েছে, একটা শিল্প নেই, কোনো স্বাস্থ্য ব্যবস্থা ভালো নয়, শিক্ষা ব্যবস্থাকে একদম তলানিতে নিয়ে এসছে যাতে মূর্খ হয়ে থাকে সবকটা। তো এভাবে কোনো সরকার বেশি দিন চলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় হীরক রাজার দেশের যদি স্বপ্ন দেখে থাকেন, সে স্বপ্ন ভাঙবে একমাত্র ভারতীয় জনতা পার্টি, আমরা ভাঙবো সেটাকে।
আশেপাশে আরো অনেকগুলো লোকসভা কেন্দ্র আছে যেখানে বিগত নির্বাচনগুলোতে আমরা দেখেছি লোকসভা এবং বিধানসভাতে বিজেপি রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। এবারে কি ফলাফল হবে, আপনারটা ছেড়ে বাকিগুলোর কথা বলুন।
মাননীয় প্রধানমন্ত্রীজি গতকালকের সভা থেকে বিয়াল্লিশে বিয়াল্লিশ বলেছেন। দেখা যাক ফাইট কত দূর আমরা দিতে পারি, তবে আমি আশা রাখছি পঁয়ত্রিশ পার হবে এবারে।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে পবন সিং, যাকে আসানসোল থেকে প্রার্থী করা হয়েছিল, তিনি আজকে পরিষ্কার টুইটারে জানিয়েছেন বা এক্স হ্যান্ডেলে জানিয়েছেন তিনি প্রার্থী হচ্ছেন না। এই পবন সিংকে ঘিরে গতকাল থেকে তৃণমূল প্রচার শুরু করেছিল এবং তারা সোজাসুজি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করে মহিলা বিরোধী তকমা দেওয়ার চেষ্টা করছে, কি বলবেন?
না, সে নিজেই ডিক্লেয়ার করেছে যে আমি ওখান থেকে না। যখন কন্ট্রোভার্সি শুরু হয় কাউকে নিয়ে, আমার মনে হয় সেখানে অন্য চিন্তাভাবনার দিকে মুভ করাই বেটার। সে নিজে যখন বলতে চেয়েছে যে আমি ওখানে দাঁড়ালে জিততে পারবো না, তখন আমি মনে করবো পার্টিও সেইভাবে সিদ্ধান্ত নেবে যে কাকে দাঁড় করালে ওখানে ভালো হয়।
জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি রিজাইন করছেন মঙ্গলবার, তিনি একটি রাজনৈতিক দলে যোগদান করবেন। যদি আপনাদের দলে আসেন স্বাগত জানাবেন?
খুব ভালো মানুষ উনি, সঠিক বিচার পেয়েছে ওনার মাধ্যমে বাংলার মানুষ। উনি ভারতীয় জনতা পার্টিতে এলে কাজ করতে পারবেন, ব্যাপকভাবে কাজ করতে পারবেন, কারণ আমরা যেভাবে ফ্রি অ্যাক্সেস পাই ভারতীয় জনতা পার্টিতে, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের ফ্রি অ্যাক্সেস দেন, মাননীয় গৃহমন্ত্রীজি যেভাবে ফ্রি অ্যাক্সেস দেন কাজ করার জন্য, তো আমি মনে করি উনি ভালো মানুষ। উনি যেটা করতে চাইছেন, ওনার মনে যে উদ্দেশ্য আছে, সে উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে গেলে ভারতীয় জনতা পার্টির পথ নিতে হবে বেছে। অন্য কোনো পার্টি, কোনো রিজনাল পার্টি কখনো রাষ্ট্রহিতের কথা ভাবে না, আমরা দেখে এসেছি বহুবার, তারা ব্যক্তিগত চিন্তাভাবনায় লিপ্ত থাকে। একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি। অলওয়েজ welcome ওনার মতো মানুষ যদি ভারতীয় জনতা পার্টিতে যোগদান দিতে হয়। আজকে বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীজি গেছেন, ঠাকুরনগরে, শ্রীধাম ঠাকুরনগরে ওরা প্রধানমন্ত্রীজি এসছেন। তো আমার মনে হয় যে এই যে যে পরিচয়টা উনি করিয়ে দিয়েছেন বিশ্ববাসীকে মতুয়া সম্প্রদায় সম্পর্কে, সেটা একটা গ্রেট গ্রেট অ্যাচিভমেন্ট আমাদের জন্য, যার জন্য মতুয়ারা ওনাকে একটা অন্য সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে ভালোবাসেন।
অনেক ধন্যবাদ ক্যালকাটা নিউজের পক্ষ থেকে, আপনি জয়ী হন, আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা।
ঠিক আছে।
সুতরাং নব্বই শতাংশ মতুয়া ভোট এবার পোল হবে বিজেপির পক্ষে দাবি করলেন শান্তনু ঠাকুর, এবং তিনি বলছেন তার পরিবারের ভিতরে বিভাজন ধরিয়ে মতুয়া ভোটে ভাগ বসানোর যে চেষ্টা তৃণমূল করেছিল সেটা সম্পূর্ণ একটা অপপ্রয়াস এবং এতে তৃণমূল কোনোভাবেই কিছু করতে পারবে না, তারা তাদের যে কাজ তাতে কোনোভাবেই সেটা সম্ভব হবে না এবং মতুয়া ভোট সম্পূর্ণভাবেই এবার বিজেপির পক্ষে যাবে। এবং তার সাথে তিনি আরো একবার দাবি করলেন লোকসভা নির্বাচনের আগেই অত্যন্ত দ্রুত লাগু করা হবে সংশোধিত নাগরিকত্ব আইনের সমস্ত আইন কানুন। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.